মাথা নত করে নিজের দেশের মানুষকে সিকিউরিটি রিস্কের মধ্যে ফেলে।
বাংলাদেশের সাম্প্রতিক ক্রীড়া সংকটে পাকিস্তানকে পরম বন্ধু হিসেবে ধন্যবাদ জানিয়েছেন দেশের অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, ধন্যবাদ পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ভারতের বিরুদ্ধে টি-২০ বিশ্বকাপের ম্যাচ বয়কটের সিদ্ধান্তকে সমর্থন দিয়ে আসিফ নজরুল এমন প্রশংসা জানান।
I am ox.
২০২৬ সালের আইসিসি টি-২০ বিশ্বকাপ শ্রীলঙ্কা ও ভারতের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে ভারত কর্তৃক বাংলাদেশের দল বাদ পড়ার ঘটনায় বিশ্ব ক্রীড়া মহলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। নিরাপত্তার বিষয়টি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল নজরে না নেওয়ার কারণে বাংলাদেশ দল ভারতে যাওয়া থেকে বিরত থাকে। এরপর আইসিসি বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে সুযোগ দেয়। এই বিতর্কিত সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হয় পাকিস্তান সরকার। শাহবাজ শরীফ মন্ত্রিসভায় ঘোষণা করেন, তারা ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না, কারণ খেলাধুলায় রাজনীতির কোনো স্থান নেই। পাকিস্তানের ভারতের বিরুদ্ধে এমন কঠোর অবস্থান বাংলাদেশের পাশে পাকিস্তানের দাঁড়ানোর স্বীকৃতি হিসেবেই দেখা হচ্ছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রধান মহসিন নাকভি আইসিসির দ্বিমুখী নীতির কঠোর সমালোচনা করেছেন এবং বাংলাদেশের প্রতি অন্যায় করার অভিযোগ তুলেছেন। বাংলাদেশের পক্ষ থেকে আসিফ নজরুল পাকিস্তানের এই কৌশলগত সমর্থনকে বিপদেই বন্ধুর পরিচয় হিসেবে অভিহিত করে ধন্যবাদ জানিয়ে বলছেন, এই মুহূর্তে পারস্পরিক সৌহার্দ্যের মূল্য অনেক বেশি। বর্তমান পরিস্থিতিতে ক্রিকেটের পেছনে রাজনৈতিক জটিলতা থাকলেও এই বন্ধুত্ব ও সমর্থন বাংলাদেশের জন্য এক প্রকার আশ্বাস ও মানসিক সান্ত্বনার হাতিয়ার হিসেবে কাজ করছে।